পাচ্ছ এইটা কিন্তু প্যান্ডেলের এন্ট্রি পয়েন্ট। খুব সুন্দর হাতের কাজ করবে, পুরো টিনের কিন্তু, এগুলো কিন্তু পুরো টিন। মোটামুটি 50 থেকে 60 ফুট উচ্চতার হচ্ছে। তো আর একটা অভিনব কিন্তু পূজা মণ্ডপ হতে চলেছে, ছাউনির জন্য কিন্তু কাজে লাগে। Good morning from Bongaon Redpara sporting club. আর এখন কিন্তু আমরা চলে এসেছি বনগাঁ রেটপাড়া স্পোর্টিং ক্লাবের পূজা মণ্ডপটা কভার করতে। তো আজকে তোমাদেরকে দেখাবো যে এখানে কিন্তু মানে একদম একটা আকর্ষণ আছে। তো থিমের হয়তো কোনো নাম নেই, কিন্তু এখানকার কাজ কিন্তু একদম পুরো হাতের কাজ। তো চলো তোমাদেরকে দেখাবো। এখন চলে এসেছি বনগাঁ রেটপাড়া স্পোর্টিং ক্লাব। প্রত্যেকবারই এরা কিন্তু ছোটোখাটো কিছু আকর্ষণ দিয়ে থাকে, তো এবারও এদের আকর্ষণ আছে। তো এদের এইবার প্যান্ডেলটা তৈরি হচ্ছে পুরো টিন দিয়ে, পুরো টিনের হাতের কাজের প্যান্ডেল। তো চলো তোমাদেরকে দেখাবো। এখন প্যান্ডেলের ভিতরে যাবো। আর এইটা তোমরা দেখতে পাচ্ছ, এইটা কিন্তু প্যান্ডেলের এন্ট্রি পয়েন্ট। এখান থেকে কিন্তু দর্শনার্থীরা ভিতরে ঢুকবে। আর ডান দিকে আর বাঁ দিকে আছে এক্সিট পয়েন্ট। তো চলো ভিতরে যাই। তো ভিতরে কিন্তু এসে গেছি। আর এখানে দেখতে পাচ্ছ কিছু কিছু স্ট্রাকচার কিন্তু এখনো তৈরি করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছ কিন্তু পুরো টিনের কাজ। আর এগুলো দেখতে পাচ্ছ তোমরা, এগুলো কিন্তু এই যে ফ্লেক্সিবল পাইপ টাইপের প্লাস্টিকের যে পাইপগুলো, সেইগুলো দিয়ে আর টিন দিয়ে কাজ চলছে। সম্পূর্ণ স্ট্রাকচারটা কিন্তু ভিতরে আনা হচ্ছে। আর পুরো একদম এই মাথা থেকে ওই মাথা টোটালটা কিন্তু পুরো টিনের স্ট্রাকচার থাকবে। গেট দিয়ে প্রবেশ করেই কিন্তু সামনে তোমরা এখানে দেখতে পাচ্ছ, এখানেই কিন্তু প্রতিমা বসবে। আর এই এন্ট্রি পয়েন্ট দিয়ে ঢুকেই বাঁদিকেই কিন্তু এক্সিট পয়েন্ট করা আছে, ডান দিকে নয়, বাঁদিকে এক্সিট পয়েন্ট করা আছে। এখান থেকে কিন্তু দর্শনার্থীরা প্রতিমা দর্শন করে বেরিয়ে যাবে। বাইরে তোমরা এখানে দেখতে পাচ্ছ প্রচুর স্ট্রাকচার। মিস্ত্রিদের সাথে কথা বললাম, এবারে যদিও এদের কোনো থিমের নাম নেই, তবুও এদের যে হাতের কাজ, এত সুন্দর হাতের কাজ করবে, পুরো টিনের কিন্তু। তোমরা দেখতে পাচ্ছ এখানে পুরো টিন দিয়ে কেটে কেটে ছোট ছোট করে হাতের কাজ, এত সুন্দর কাজ করছে। প্যান্ডেলের বাইরে কিন্তু, প্যান্ডেলের ডান দিকে কিন্তু এখানে দেখো সব স্ট্রাকচারের কাজ চলছে। এই স্ট্রাকচারগুলোই কিন্তু প্যান্ডেলের বাইরে আর ভেতরের দিকে হয়তো বসতে পারে। এখন কমপ্লিট না হলে তো বুঝতে পারবো না। তোমরা দেখতে পাচ্ছ এই দেখো, এইগুলো যে টিন, এগুলো কিন্তু পুরো টিন, পুরো টিনের কাজ কিন্তু। এই টিনের কাজগুলো কিন্তু এত সুন্দরভাবে কারুকার্য করা হচ্ছে, আর যখন রেডি হবে তখন কিন্তু খুব ভালো লাগবে। আর এই টিনের উপরে কিন্তু সিলভার কালার করে দিচ্ছে, যতদূর সম্ভবত দেখতে পাচ্ছি এই টিনের উপরে কিন্তু সিলভার কালার করা হচ্ছে। এক কোট হয়তো করা আছে, আর বাদ বাকি পরে হবে হয়তো। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ রেটপাড়া স্পোর্টিং ক্লাবের যে মঞ্চ, সেই মঞ্চে কিন্তু প্যান্ডেলের প্রচুর জিনিসপত্র কিন্তু এর উপরে রাখা আছে। তো একবার যাব উপরে, উপরে গিয়ে দেখবো কি কি রেডি করা আছে। চলো একবার উপরের দিকে যাই।
এই দেখো এখানে কিন্তু সমস্ত কিছু স্ট্রাকচার কিন্তু এই উপরেই আছে, আর এইটা খুব সম্ভবত একদম টপে বসবে। পুরো মাঠটা জুড়েই কিন্তু টিনের সমস্ত স্ট্রাকচার রেডি করা হচ্ছে। আর পুজো কিন্তু আর বেশি দিন বাকি নেই, তো এখনও কিন্তু উপরে কাজ চলছে। শেষ পর্যায়ের উপরের যে বাধাবাধির কাজ আছে সেইগুলো কিন্তু এখনো চলছে। তো বনগাঁতে কিন্তু একটা নিত্যনত আর একটা অভিনব কিন্তু পূজা মণ্ডপ হতে চলেছে বনগাঁ রেটপাড়া স্পোর্টিং ক্লাব। এইবার এদের বিশেষ আকর্ষণ সম্পূর্ণ হাতের কাজের টিনের প্যান্ডেল, মানে সম্পূর্ণ হাতের তৈরি টিনের প্যান্ডেল। বন্ধুরা তোমাদেরকে একটা জিনিস দেখায়, দেখো এই যে টিনগুলো, এই টিনগুলো কিন্তু আমাদের বাড়িতে মানে বাড়ির ছাউনির জন্য কিন্তু কাজে লাগে। আর এইখানে যে টিনগুলো দেখতে পাচ্ছ এইগুলো কিন্তু শিট, টিনের শিট। এই ঢেউ টাইপের যে টিনগুলো আর এই প্লেন যে টিনের শিটগুলো, এই দিয়েই কিন্তু এবার বনগাঁ রেটপাড়া স্পোর্টিং ক্লাবের পূজা মণ্ডপ তৈরি হচ্ছে। ভিতরে মিস্ত্রিদের সাথে কথা বলে জানতে পারলাম যে প্যান্ডেলটা মোটামুটি 50 থেকে 60 ফুট উচ্চতার হচ্ছে। আর এই প্যান্ডেলটা কমপ্লিট হলে যে কত সুন্দর লাগবে সেটাই কিন্তু এখন দেখার অপেক্ষা। তো এই ছিল আজকে বনগাঁ রেটপাড়া স্পোর্টিং ক্লাবের পূজা মণ্ডপের প্রস্তুতি। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।